নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো এই কামনা করি। আমি আমার ভিডিওটা আজকে শুরু করব। চারটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরব। সকালে ঘুম থেকে উঠে যদি এই চারটি কাজ করো তাহলে সংসারে উন্নতি হবেই হবে, দারিদ্রতা আশা থেকে মুক্তি পাবে। যেসব বাড়িতে আয় উন্নতি হচ্ছে না, খালি সারা দিন অশান্তি, দুঃখ, দুর্দশা, কষ্ট জর্জরিত, তাহলে সেই সময় জানতে হবে মা লক্ষ্মীর কৃপা সেই বাড়িতে নেই। মা লক্ষ্মীর কৃপা নেই, অলক্ষ্মীর কৃপা পড়েছে, মানে অলক্ষ্মী ওই বাড়িতে বিরাজ করছে। অলক্ষ্মী থাকা তো কখনো ভালো না। এর আগেও একটা গল্প বলেছি অলক্ষ্মীর ব্যাপারে। অলক্ষ্মী থাকলে সমস্ত লক্ষ্মী, সমস্ত ভালো কিছু দূরে চলে যায়। লক্ষ্মীর কৃপা সকলের ভালো হয়, কিন্তু অলক্ষ্মীর কৃপা হলে সংসার কিন্তু ছারখার হয়ে যায়। তাহলে লোক অলক্ষ্মী কি করে গৃহে প্রবেশ করে, এই চারটে কারণ ভালো করে শুনে নাও। সকালবেলা কি করবে? সবার প্রথমে ঘুম থেকে উঠে প্রথমেই আট থেকে আশি সবাই, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে বলবো, একদম ছোট গোপাল থেকেও বলবো, যারা মায়ের দুগ্ধ পান করে তারা শুধু বাদ দিয়ে সকালবেলা উঠেই অনেকে কি করে, মানে বাঙালিদের মধ্যে একটা ফ্যাশন চলে এসেছে যে বাসু ঘর দো ঝাড় দেবে না, রান্নাঘর পরিষ্কার করবে না, জল ছেটাবে না, মা বোনেরা স্নান করে না, বাসি কাপড় ছাড়ে না, ধোয় না। সর্বপ্রথম তাহলে কি হয়, চোল মুছতে মুছতে সোজা বাসি কাপড়ে রান্নাঘরে চলে যাচ্ছে। তাহলে রান্নাঘরে অনেকে কি করে, চা করে বাসি কাপড়ে সেই চা খাচ্ছে বেডে বসে। বেডটি তাদের খাওয়া চাই, মুখও তারা ধোবে না, খাটে বসে বসে সেই চাটা খাবে। এরকম অনেক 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 বাড়ি আছে। এই জিনিসটা করলে প্রথম পয়েন্ট, মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী প্রবেশ করে। তাহলে কি করতে হবে? সকাল সকাল উঠেই প্রথমে বাসি ঘরদোর ঝাড় দিয়ে সদর দরজায় জল ঢেলে স্নান করতে পারো ভালো, নাহলে কাপড় অন্তত ছাড়ো। আর স্নান করে গোবিন্দকে ভোগ দিয়ে বাসি ঘরে জল ছিটিয়ে চা করে তারপরে সবাইকে দাও। বাসি মুখে কখনো চা খাবে না, বিস্কুটও খাবে না, বেডটিও খাবে না। মুখ ব্রাশ করবে, সুন্দরভাবে মুখ ধোবে, তারপরে চাটা খাবে। এরপর বলবো, সবার প্রথমে বিছানায় বসে এই কাজটা অবশ্যই করো। যে ঘরে শোবে সেই ঘরে কোনো রকম আয়না রাখবে না। যদি আয়না থাকেও তাহলে কিন্তু সবসময় ঢেকে রাখো আয়নাটাকে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মুখ কিন্তু ভুলেও দেখবে না বা মোবাইলও দেখবে না। যে পুরুষ নারী বাচ্চা সকলের ক্ষেত্রেই এ একই নিয়ম। তাহলে যদি ভগবান থাকে তাহলে ভগবানকে দর্শন করো, আর যদি ভগবান ঘরে না থাকে মনে মনে দর্শন করো। তোমার করতল দর্শন করো, করতালে সমস্ত দেবতার বাস তোমার করতালে। তাই ছেলে মেয়েও যদি পাশে শুয়ে থাকো তাদের মুখ দেখো ঘুম থেকে উঠেই। আর যদি স্ত্রী হও স্বামীর মুখ দেখো, স্বামী হলে স্ত্রীর মুখ দেখো, ভগবানের মুখ দর্শন করো, ছেলের মুখ দর্শন করো, তারপর বাইরে এসো, মুখ ধুয়ে ব্রাশ করে তারপরে চা খাও। বাসি মুখে চা বিস্কুট খেলে কি হবে? অলক্ষ্মী ঘরে প্রবেশ করবে। এই সব কারণে কিন্তু অলক্ষ্মী প্রবেশ করে। আমাদের হিন্দু সনাতনী ধর্মে কালচার সম্পূর্ণ আলাদা। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালি পড়লে বুঝতে পারবে কি বলছে মা লক্ষ্মী, যে আমি ঘরে থাকি না, তার কারণ হচ্ছে প্রত্যেক বাড়ির মানুষরা আমাকে ঠিক মানে না, তাই আমি চঞ্চলা হয়ে এ ঘরে ও ঘরে ফিরি, আমি এক জায়গায় থাকি না। তাই এরপর বলবো ব্রহ্ম মুহূর্তে কি করবে। ব্রহ্ম মুহূর্তে একটা জিনিস কখনো করবে না। তিনটে থেকে সাড়ে পাঁচটা এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই মুহূর্ত হচ্ছে সমস্ত দেব দেবীর ভ্রমণের সময়, ভগবানের ভ্রমণের সময়। সেই সময় শিব পার্বতীকে নিয়ে নন ওপরে পা ঘুমে ঘুরে বেড়ায়, লক্ষ্মীনারায়ণ যুগলে ঘুরে বেড়ায়। তাই এই সময় স্বামী স্ত্রী কখনো মিলন হবে না বা কখনো একসঙ্গে হবে না। তাই ওপর থেকে যখন লক্ষ্মীনারায়ণ ভ্রমণ করেন বা হরপার্বতী ভ্রমণ করেন, তখন যদি তারা দেখে যে ব্রহ্ম মুহূর্তে উঠে ঘর ঝাঁট পড়ে গেছে, জল পড়ে গেছে, গঙ্গার জল ছেটানো হয়ে গেছে, তো এইগুলো যদি দেখে লক্ষ্মীনারায়ণ, হর পার্বতী সমস্ত দেব দেবী ভোরবেলা বিচরণ করে এই ব্রহ্ম মুহূর্তে, তাই এইগুলো দেখলে আশীর্বাদ বর্ষণ করবে। এগুলো যারা বিশ্বাস করবে না তাদের কথা আলাদা, যারা বিশ্বাস করবে ভক্তি ভরে তাদের জন্যেই বলবো, আগেকার মুনিঋষিরা ব্রহ্ম মুহূর্তে স্নান করে সমস্ত দেবদেবী অর্চনা শুরু করত। ভীষণ মুহূর্ত, দরকারি মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্তটা। এই মুহূর্তর মানে কথা বলে শেষ করা যাবে না, এতটাই শুভ মুহূর্ত। তাই কোনো খারাপ দৃশ্য যদি ভগবানের চোখে পড়ে ওই সময়, তাহলে ভগবান খুশি হবে না অখুশি হবে? তাহলে খুশি হলে তোমার গৃহে কি হবে আর অখুশি হলেই বা তোমার গৃহে কি হবে সেটা তো বুঝতেই পারছো। তাই সকালবেলা উঠে বাড়িতে কখনো যেন কোনো রকম চিৎকার, চেঁচামেচি, আওয়াজ, ঝগড়াঝাটি, গালিগালাজ যেন না হয়, সে যার সঙ্গেই হোক না কেন। ঘরের মধ্যে শ্বশুর শাশুড়ি, ভাই বোন, পিতা মাতা, সন্তানদের সঙ্গে যেন কোনো কলহ যেন না হয়, বা প্রতিবেশীর সঙ্গেও যেন না হয় এই ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে। সকালবেলাটা হচ্ছে ভগবানের নাম জপ করা। যত পারো ভগবানের গান গুণকীর্তন গাও, গীতা, মহা মহাভাগবত গীতা, ভগবানের নাম, হাজারো মন্ত্র আছে যে কোনো ভগবানের, এইসব শোনো ব্রহ্ম মুহূর্তে। আর ঝগড়াঝাটি হলে মা লক্ষ্মী সেই গৃহ থেকে চলে যাবে। তাহলে চারটি কারণ, কি কি কারণে মা লক্ষ্মী চলে গিয়ে অলক্ষ্মী প্রবেশ করে বলছি, তাহলে ভালো করে শুনে নাও। এগুলো কিন্তু খুব ছোটোখাটো জিনিস, কিন্তু এই জন্যেই গৃহে অলক্ষ্মী প্রবেশ করে। মা লক্ষ্মী ভীষণ শান্ত, সুন্দর এবং পবিত্র একজন দেবী। এই কারণে মা লক্ষ্মী এতটাই শান্ত, চিৎকার চেঁচামেচি একদমই পছন্দ করে না। কারণ হচ্ছে ঘন্টাও মা লক্ষ্মী বাজানো, ঘন্টার আওয়াজও সহ্য করতে পারে না। মা লক্ষ্মী ভীষণ শান্ত শিষ্ট, মানে আওয়াজ একদমই পছন্দ করে না মা লক্ষ্মী। তাই খুব শান্ত থাকতে হবে, বাড়ি সুন্দর পরিবেশ থাকতে হবে। যত পারবে ঠাকুরের নাম জপ করো, দেখো ওপর থেকে বর্ষণ করবে। তাই অনেকে কি হয়, চিৎকার চেঁচামেচি করতে হয় বাচ্চা ঘুমাবার, ঘুম থেকে ওঠানোর জন্যে, কিন্তু না, কখনো এই জিনিসটা করো না। আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে বাচ্চাকে তোলো, চিৎকার একদম করো না। অনেক সময় বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য এই কলহা ঝগড়া ঝাঁটি হচ্ছে। ঘরের বৌমা ঘুম থেকে উঠতে দেরি করছে, শাশুড়ি চিৎকার করে দিল, বৌমাকে ডাকতে শুরু করে দিল, যত বাজে বাজে কথা শাশুড়ি শুরু করে দিল। সমস্ত শাশুড়ি নয়, কিছু কিছু শাশুড়ি এরকম আছে, কাজে হাত দেবে না, বৌমা উঠবে, বৌমাকেই করতে হবে, বৌমাকে ডেকে চিৎকার করে তুলতেই হবে আমাকে। কিন্তু এই ঝামেলা সৃষ্টি করে দেবে বৌমার সঙ্গে, এটা কখনো যেন না হয়। এমনও বৌমা আছে ভোরবেলা উঠে পড়ে, শাশুড়ি ঘুমাচ্ছে, যত রকম বসে বসে টিভি সিরিয়াল আছে দেখছে, দেখার পরে তারপরে সেই শাশুড়ি ঘুমাবে। শাশুড়ি মা তখন বলবে, বৌমার সমস্ত কিছু হয়ে যাচ্ছে পুজো পাঠ, শাশুড়ি আর ঘুম ভাঙছে না, রাত্রি জেগেছে। তারপরে ঘুম ভেঙে উঠে মানে মুখ ফুক না ধুয়েই বৌমা চা হয়েছে চা খাও। তো এই রকম শাশুড়িও আছে, মানে সব রকমই পৃথিবীতে আছে। কিন্তু কীভাবে অলক্ষ্মী প্রবেশ করছে তাহলে দেখো কত রকমের মানুষ আছে, অনেক রকম মানুষ চোখে পড়ে। তাই অবশ্যই এই জিনিসগুলো ভুলেও করো না। ছেলে মেয়েকে এই জিনিসগুলোই শেখাতে হবে যে কি কি করতে হবে সকাল থেকে উঠে।
তাই অনেক সময় অনেক রকম চিৎকার চেঁচামেচি নানান কারণে হয়, এটা যাতে না হয় সেদিকে তোমরা একটু খেয়াল রাখো, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তটা। তাই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। বেশি বেশি করে সাধারণ জিনিসগুলো তোমাদের জানানোর জন্যে বা অনেকে যাতে জানে। এই যে সন্ধেবেলা বা সকালবেলা অনেকে কি করে, সন্ধেবেলা ঘুম থেকেই উঠছে না, ঠিক টাইমে সন্ধে পাঁচটা থেকে সাতটার মধ্যে সন্ধে দেওয়া উচিত, হরিনাম জপ করা উচিত, মহাভাগবত গীতা পাঠ করা উচিত, যতটা পারবে ঠাকুরের নাম জপ করো সময় পেলে। তো এই সন্ধেবেলাও ঠিক টাইমে সন্ধেটা দাও। অনেকে সন্ধেবেলা ঘুমিয়েই চলেছে ঘুমিয়েই চলেছে, কিন্তু এটা কি করা উচিত? লক্ষ্মী দেবীকে স্থাপন করার জন্য, লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য যা যা বললাম এগুলো কিন্তু অবশ্যই করো। দেখো মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে তোমার গৃহ থেকে, কখনো কোথাও চলে যাবে না। বাড়ি শান্ত সুস্থ পরিবেশ রাখো, তাহলেই মা লক্ষ্মী বিরাজ করবে। নমস্কার, বিদায়, আজকের মতো আসছি, আবার একটা পরের ভিডিও নিয়ে।